Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. So যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা। সো আজকে দারুণ একটি ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় কোনো কারণে, সেক্ষেত্রে আপনার ফোনটি কোথায় আছেন, কিভাবে খুঁজে বের করবেন, সো আজকে দেখাচ্ছি এইটার প্রসেসটা। তো আপনার ফোনটা যদি নর্মালি কোনো চোর যদি চুরি করে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনার ডাটাটা অফ করে যদি রেখে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই আপনার ফোনটা কোথায় আছে, কোন লোকেশনে, সেটা কিন্তু ট্রেস করতে পারবেন না। সো ফোনের একটা সেটিং আছে, যদি এটা আপনি চালু করে রাখেন, সেক্ষেত্রে আপনার ফোনে যদি ডাটা চালু নাও থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ফোনটি চাইলেই কোথায় আছে, কোন লোকেশনে, এটা কিন্তু খুঁজে বের করতে পারবেন খুব সহজেই। সো এই ভিডিওটি খুবই উপকারী হতে যাচ্ছে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখেন। সো এটি কিভাবে করবেন, তো এর জন্য নর্মালি আমাদের গুগল ফাইন্ড my যে ডিভাইসটি আছে সেই অ্যাপসটার প্রয়োজন হয়, বাট ওটা দিয়েও করা যায়। কিন্তু আপনার প্রত্যেকটা স্মার্টফোনে ডিফল্টে একটা সেটিং আছে, ওখানে যদি আমরা যাই তাহলে ওখান থেকে করে নিতে পারবো। সো আমি আর গুগল ফাইন্ড my যে ডিভাইস ওটা দেখাচ্ছি না অ্যাপসটা। সো আমরা দেখাবো যে ফোনে একটা সেটিং আছে, ওটা ওটারই কাজ, সো আমরা ওখানেই দেখাবো। তো এর জন্য আমরা চলে যাবো আমাদের ফোনের সেটিংয়ে। সেটিংয়ে যেয়ে আমরা সার্চ যে বাটনটা দেখতে পাচ্ছি, এখানে জাস্ট যাই লিখবো find my device, F I N D, find my device. So লেখার পরে আমাদের সামনে কিন্তু চলে আসছে। সো জাস্ট এটাতে আমরা একটা ক্লিক দিয়ে দেব। ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখানে আসার পরে আমরা যে এখানে দেখতে পাচ্ছি find your offline device. So এখানে যদি আমরা একটা ক্লিক দেই, এখানে আপনাদের নর্মালি অফ করা থাকবে। সো অফ যখন করা থাকবে, আপনারা দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন উইথাউট নেটওয়ার্ক, সো আপনারা এটা যখন সিলেক্ট করে দিবেন, দেন একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনারা জাস্ট কেটে দিবেন, তাহলে আপনাদের ফাংশনটা চালু হয়ে যাবে। এখন যদি আপনার চোর যদি ফোনটা চুরি করে নিয়ে যায়, সেক্ষেত্রে ডাটা যদি অফ করেও রাখে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার ফোনের একজাক্ট যে লোকেশনটা আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। Thank you for watching this video.